হাজার হাজার ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়, রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে আমরা এই গণতন্ত্রকে উদ্ধার করছি। জাতীয়তাবাদী শক্তি সবসময় শান্তির পক্ষে, গণতন্ত্রের পক্ষে। বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য অক্লান্ত পরিশ্রম করছে এবং সে একটাই কথা বলেছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। 17 বছর পরে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের জন্য অক্লান্ত পরিশ্রম করছে এবং সে একটাই কথা বলেছিল, দেশ বাঁচাও মানুষ বাঁচাও। গণতন্ত্র ভুলুণ্ঠিত হয়েছিল। আমি মনে করি পার্শ্ববর্তী এলাকা থেকে যেভাবে জনগণ সাড়া দিয়েছে, আজকের এই সমাবেশ, আজকে যে আমরা আনন্দ মানে করতে পারছি, গণতন্ত্রের পূর্ণ উদ্ধার হয়েছে। হাজার হাজার ছাত্র জনতার আত্মত্যাগের বিনিময়, রক্তক্ষয়ী সংগ্রামের বিনিময়ে আমরা এই গণতন্ত্রকে উদ্ধার করছি। এই গণতন্ত্র আমি মনে করি শতভাগ সফল হয়েছে। জাতীয়তাবাদী শক্তি সেইভাবে কাজ করছে। আমরা জাতীয়তাবাদী শক্তি সবসময় শান্তির পক্ষে, গণতন্ত্রের পক্ষে, গণতন্ত্র যেন পূর্ণ প্রতিষ্ঠিত হয় সেই আহ্বান ব্যক্ত রেখে আমরা সেই কাজ করে দেবো ইনশাল্লাহ।